আইসা বুঝলাম ফজর নামাজ পড়ছো ঠিক, কষে দিহি ফজর নামাজ করি কাই।
হায় হায়, আমি তো প্রতিদিন লোক দেহানি নামাজ পড়ি।
কি গো এত ভাবতাছো কে, কোন হারাই গেলা গা?
হ্যাঁ ফজরে, হ্যাঁ ফজরের নামাজ, হ্যাঁ দশ টাকা।
শিষ্য চলো আজকে সুমন বাড়ি যাই।
হ্যাঁ।
সুমন তো খালি নামাজ নামাজ নিয়ে ব্যস্ত, এই যে বাবার অনু বছরে একবার করে উরুস হয়, ওরে নিবারই পাইলাম না, আর বাবা কি জিনিস ওরে বুঝাবেরই পাইলাম না।
হ্যাঁ।
আজকাল নসে যাই দেখি বুঝাইয়া এইবার উরুসে নেন যায় কিনা। ন সুমন, সুমন বাইতে আছো কি?
কেরা আবার সকাল সকাল ডাহাডাহি করে? হ্যাঁ আমি বাইতে আছি গো, আহুন।
আমি গো, আমি রুবেল, বাবা ভক্ত লোক। শিষ্য চাইরো মোরে একটু খেয়াল করো, বাবা ভক্ত লোক, আঙ্গার তো মাইসে দেখা হয় না, চারিদিকে খালি শত্রু, একটু খেয়াল মেল করো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা আজকে আবার কি মনে করিয়া?
সুমন, তোমারও তো মেলাই বুঝাইলাম, তোমার তো দরবারে নিবারই পাইলাম না বাবার দরবারে। এই যে সামনে মনে করো বাবার দরবারে উরুস, ন এই উরুসে ঘুরে হিগা অনেক লাভ হবো। হেই, হাতি কোন দর্শক? হ্যাঁ, এই জন্য তো দেখে আমার এত ফানা নাই গে, হাতি ঠিক মতো ধরিস।
না আজকে আইসেন সেই বাবা বাবা কইরা মসজিদে গেতে দেখি না এক উক্ত যাইন গেলি সেই বাবার দরবারে কি পাইছেন? বাবার দরবারে, বাবার দরবারে গেলে কি হয়, কি পাওয়া যায়?
বাবার দরবারে গেলে পরে মুর্দা দিল জিন্দা হয়ে যাবো গা, কলবে যত ময়লা আছে সব মনে করো পরিষ্কার হয়ে যাবো গা। নও একটা বার যাইয়াই দেহ, বাবার দরবারে গেলে অনেক কিছু পাওয়া যায়।
হ্যাঁ বোঝা আমার আছে, আমি মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর না গন্না গেলা বাবার দরবারে দৌড় পারি না, ও বোঝা আমার আছে, বুঝুন নাই?
তুমি যখন এতই বুঝো, তোমার বোঝার একটা পরীক্ষা নেব। আজকে তুমি ফজর নামাজ পড়ছ?
হ্যাঁ পড়ছি, নামাজ পড়বো নাকি আমি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমি, ফজর নামাজ পড়বো না?
আইসা বুঝলাম ফজর নামাজ পড়ছো ঠিক, কষে দিহি ফজর নামাজ করি কাই।
হায় হায়, আমি তো প্রতিদিন লোক দেহানি নামাজ পড়ি, আজকে মান ধরা খাইয়াই যাই। যে ভাই হোক, আমার তো যেতে লাগবো, তোরা তো খান যাব না।
এত ভাবতাছে কে? হ্যাঁ, ইয়াতে বলে আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফজর নামাজ পড়ে গেছে, এটাই কয় না যে বাবা ভাবতাছে আজকা ধরছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, আজকা তোমারে ধরছি। কি গো এত ভাবতাছো কে, কোন হারাই গেলা গা, কই হালা ফস করিয়া?
হ্যাঁ ফজরে, হ্যাঁ ফজরের নামাজ, হ্যাঁ দশ টাকা।
দূর বাবু, তুমি এতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এটা হয় নাই।
ধুর, আন্নে তো আমি পরীক্ষা করলাম, দশ কইছি তাই কাম হইতেছে না, এনে বলে দুই ঘন্টা যাবো। ভাই ফজরের নামাজ বিশ টাকা।
ধুরু বাবু, এখনো তোমার কথা নাই, তুমি এত আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। তোমার এই যে বুঝাইলাম ন বাবার দরবারে যাই, তুমি সবই শিখা আবা ন যাই, এখনো সময় আছে কই।
রাখুন আপনি, আমার কথা এখনো শেষ নাই। আরে শালি, এনু দশে বেশি কুলাইতাছে না, তোর এনু দুই কুলাবো রে। ভাই ফজরের নামাজ তিরিশ টাকা।
দিশা পাইছি, তোমার নাগলা মুসুলি দিয়া কোনো কামই হবো না। তোমারে বাবার দরবারে নিয়ে গেলে পরে লস হবার, হ্যাঁ তোমারে নিয়ে যাওয়ার চাইতে একটা বলত নিয়ে যাবো তাও লাভ আছে, কারণ তোমারে নিয়ে গেলে পরে আরো গাড়ি বাড়ি লস হবো। তাই গা থাকো তুমি, বুঝলা না।
যাইন যাইন, আমি অত হিসাব করে নামাজ পড়ি না, সময় যে তুই গোলাই আমি হেতুরি নামাজ পড়তেই থাই খালি। যাই না না, অত হিসাব করে আমি নামাজ পড়াম না।